বন্দে অহং শ্রী গুরো শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতম তম সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামি। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদভগবদগীতা প্রথম অধ্যায় শ্লোক চোদ্দ থেকে ছাব্বিশ। ততঃ শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতু। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদমৌ মহাশঙ্খ্যং ভীমকর্মাভৃকোদর। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। কাশ্যশ্চ পরমেশ্বাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্বকিশ্চাপরাজিতঃ। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দদমু পৃথক পৃথক।
সঘোষো ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুল অভ্যানুনানয়ৎ। অথ ব্যবস্থিতান দৃष्ट्বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুর্উদ্যম্য পাণ্ডবঃ। হৃষীকেশং তদা বাক্যম ইদমাহ মহীপতে সেনয়োরুভয়োর্মধ্যে রথं স্থাপয় মে অচ্যুতঃ। যাবদেতান্নিরীক্ষেऽহं যদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সযোদ্ধব্যস্মিন রণসমুদ্যমে। যৎসমানানবক্ষে চ এতে অত্র সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের্যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ। সঞ্জয় উবাচ এবমুক্তঃ হৃষীকেশো গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমम्। ভীষ্মদ্রোণপ্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতम् উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনিতি। তত্র পশ্যৎ স্থিতান পার্থ পিতৃন পিতামহান আচার্যাম মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। অনুবাদ। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌন্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তারা নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন।
শঙ্খ নিনাদের সেই প্রচন্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগলো। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর শয্যায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এইভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তখন অর্জুন উভয় পক্ষের সৈন্যদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। এই ছিল চোদ্দ নম্বর শ্লোক থেকে ছাব্বিশ নম্বর শ্লোক। এখানে সকলে শঙ্খ বাজালেন যুদ্ধ শুরু করার জন্য, এবং শঙ্খ বাজানোর পরে তারপরে এবার যুদ্ধ শুরু হবে। সেখানে ধৃতরাষ্ট্রের পুত্র যারা, তাদের হৃদয় বিদারিত হয়েছে, তারা ভয় পেয়েছে এই পাণ্ডবদের সৈন্যের শঙ্খ শঙ্খধ্বনি শুনে। আর এটা কেন হয়েছে? কারণ ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে ছিলেন, ওই জন্য তাদের কোনো ভয় ছিল না। পাণ্ডবরা ওই জন্য যখন ভীষ্ম কিংবা কৌরবদের পক্ষের যোদ্ধাগণ যখন শঙ্খ বাজাচ্ছিলেন, তখন কিন্তু পাণ্ডবরা ভয় পায়নি। কিন্তু পাণ্ডবদের শঙ্খধ্বনি শুনে ধৃতরাষ্ট্রের পুত্র যারা ছিল তাদের মনে ভয়ের সঞ্চার হয়েছে। এবং তারপরে ঘটনা কি বলছে? তারপরে বলছে যে অর্জুন এবার ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে হে ভগবান, আপনি আমার এই রথটাকে দুই সৈন্য দলের মাঝে নিয়ে চলুন, আমি দেখব যে যুদ্ধ করার মানুষ এখানে কে কে এসেছে এবং আমাকে কার সঙ্গে যুদ্ধ করতে হবে। ধৃতরাষ্ট্রের যে কুবুদ্ধি সম্পন্ন পুত্র, তাদের পক্ষে কে কে এসেছে যুদ্ধ করতে, ওই জন্য নিয়ে চলো। এবং সেই কথা শুনে ভগবান তখন অর্জুনকে সেই দুই সৈন্য দলের মাঝে নিয়ে গেল এবং সেখানে গিয়ে অর্জুন দেখছে যে সেখানে যারা উপস্থিত যুদ্ধ করার জন্য দুই পক্ষেই, তারা সকলেই পিতামহ, পুত্র, পৌত্র, শ্বশুর, মাতুল, সকলেই তার আত্মীয়গণ। তো এইটুকুই আজকের এই শ্লোকের বক্তব্য। এখানে বিশেষ কোনো তত্ত্বের আলোচনা নাই। এই যে ছাব্বিশ নম্বর শ্লোক, এই শ্লোক পর্যন্ত ভগবত গীতার মূল যে বিষয়বস্তু সেইটা এখনো শুরু হয়নি। এইটা কেবলমাত্র ভগবত গীতা কোন পরিস্থিতিতে শোনানো হয়েছে সেই পরিস্থিতিটার বর্ণনা করা হয়েছে। এই যে প্রথম শ্লোক থেকে এই শ্লোক পর্যন্ত এখানে ঘটনাটা কি ঘটছে? ঘটনাটা এরকম ঘটছে যে পান্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ হবে, যুদ্ধ করার জন্য সকলেই প্রস্তুত, দুই সৈন্য সামনাসামনি উপস্থিত হয়েছে। সেখানে এবার অর্জুন এই যে দুই পক্ষের সৈন্য দলের মধ্যে আত্মীয়কে দেখার পর এবার অর্জুন ভেঙে পড়ছে। তার আগে পর্যন্ত অর্জুন কিন্তু শঙ্খ বাজালেন যুদ্ধ করার জন্য, নিজের কপিধ্বজ রথ এবং গান্ডীব ধনুক নিয়ে এগিয়ে চলেছেন যুদ্ধ করার জন্য, বলছেন যে আমাকে দেখতে হবে যে কার বিরুদ্ধে আমাকে যুদ্ধ করতে হবে। এই ধরনের একটা উৎসাহ তার মধ্যে কিন্তু আছে যুদ্ধ করার। কিন্তু যখনই দেখলো যে সমস্ত যে সৈন্য দল সেখানে সমস্ত তার আত্মীয়গণ উপস্থিত, তখন অর্জুনের একটা দুর্বলতা এসে গেল। তখন সে যুদ্ধ আমি করব না এরকম একটা ভাব দেখাতে শুরু করলো। তো পরিস্থিতিটা এখানে দেখানো হলো যে সবাই যুদ্ধের জন্য উপস্থিত, যুদ্ধের মঞ্চ, সেখানে অর্জুনের এবার যে ঘটনাটা ঘটবে সেইখান থেকে মূল বক্তব্য গীতা। এবং মূল বক্তব্যের মধ্যেও প্রথমে কিছুটা অংশ আছে যেখানে অর্জুনের অবস্থা বর্ণনা করা হবে এবং অর্জুনের যুক্তি বর্ণনা করা হবে। এবং এগুলোকে যে কোনো শাস্ত্রের ক্ষেত্রে এগুলো দেখা যায়, একটা থাকে পূর্বপক্ষ, অর্থাৎ গীতার যে জ্ঞান, সেই গীতার জ্ঞান প্রদান করার আগে, অর্থাৎ গীতার জ্ঞানটা পাওয়ার আগে একজন ব্যক্তির মনোভাব কিরকম সেইটা বোঝানো হয়। ওইটাই বোঝানো হয়েছে অর্জুনের অবস্থা এবং যুক্তির মাধ্যমে। এবার অর্জুন আত্মীয় স্বজনদের যুদ্ধে উপস্থিত দেখে তার কি কি অবস্থা হবে সেগুলো পরের শ্লোকে বলা হবে, এবং সে কি কি যুক্তি দেখাবে যে আমার কি করা উচিত এবং কি করা উচিত না, নিজের কর্তব্য বিষয়ে অর্জুন কি কি যুক্তি প্রদান করবে সেইগুলো পরের শ্লোকগুলোতে বলা আছে। এবং তারও পরে এবার ভগবান শ্রীকৃষ্ণ যখন বলতে শুরু করবেন তখন তিনি ব্যাখ্যা করবেন যে এই যে অর্জুন নিজের কর্তব্য সম্বন্ধে যে যুক্তিগুলো প্রদর্শন করছিল সেইগুলো ভুল। তো এইটাই হচ্ছে গীতার যে স্ট্রাকচার। অর্জুন প্রথমে যে যুক্তিগুলো দেখাবে যে আমার যুদ্ধ করা উচিত নয়, অমুক তমুক, এইগুলো, এই যুক্তিগুলো প্রথম যদি কেউ শোনে তাহলেও কিন্তু তার মনে হবে যে অর্জুন তো ঠিকই বলছে, কারণ যুক্তি জিনিসটাই ওই রকম। কোনো যুক্তি আমরা শুনলে, যুক্তিপূর্ণ কথা শুনলে মনে হয় যেন ঠিক, কিন্তু সেই যুক্তিকে যখন কোনো উচ্চ স্তরের ব্যক্তি এসে খণ্ডন করে তখন আমরা বুঝতে পারি যে বাস্তবে আমরা সাধারণ বুদ্ধিসম্পন্ন হওয়ার কারণে আমাদেরকে যে কোনো যুক্তি সঠিক বলে মনে হয়, কারণ আমাদের সেই বিচার শক্তি নাই। তো ওই জন্য অর্জুন যখন প্রথমে যুক্তি দেখাবে তখন মনে হবে যেন অর্জুন তো ঠিকই বলছে, কিন্তু পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ যখন বলতে শুরু করবেন তখন বুঝতে পারবো যে অর্জুনের যে মত বা অর্জুনের যে যুক্তিগুলো ছিল সেগুলোর মধ্যে ভুল কোথায় ছিল। কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।